হ্যালো বাচ্চা কাচ্চারা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। তোমরা অনেক বিষয় নিয়ে চিন্তায় থাকো, তার মধ্যে অন্যতম একটা কনফিউশন থাকে, ভাইয়া অনেক পড়া জমে গিয়েছে, একসাথে এত পড়া আসলে কিভাবে কমপ্লিট করব? ফিজিক্স পড়তে গেলে মনে হয় কেমিস্ট্রি পড়া বাকি, কেমিস্ট্রি পড়তে গেলে মনে হয় ম্যাথস বাকি, বা ম্যাথ করতে গেলে মনে হয় বায়োলজি বাকি, এরকম একটা তোমরা মানে ধরাশায় আসলে বন্দী হয়ে গিয়েছো, মনে হয় সবকিছুই আসলে বাকি। অনেক পড়া যদি জমে গিয়ে থাকে তাহলে আমি যে কথাগুলো বলতেছি সেগুলো একটু ফলো করো, ইনশাল্লাহ তুমি তোমার জমানো পড়াগুলো খুব সুন্দর করে শেষ করতে পারবা। নাম্বার 1, তুমি লিস্ট করে ফেলো, অর্থাৎ তোমার কত বেশি পরিমাণে পড়া আসলে জমে আছে এই জিনিসটা একটা লিস্ট করো খাতার মধ্যে ঠান্ডা মাথায় বসে, যে আমার প্রত্যেকটা সাবজেক্টে এতগুলো পড়া আসলে জমে আছে, এতগুলো চ্যাপ্টার জমে আছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে এত চ্যাপ্টার জমে আছে লিস্ট তো করলাম ভাই, এর পরবর্তীতে কি করবা? এর পরবর্তীতে যেটা করবা, দেখবা তোমার সামনে কোন অধ্যায়ের উপরে পরীক্ষা আছে। সো যেই অধ্যায়ের উপরে পরীক্ষা আছে, যেই পার্টটার উপরে পরীক্ষা আছে, সেইটা নিয়ে আসলে পড়াশোনা শুরু করে দিবা। অর্থাৎ তুমি যখন পড়াশোনা করবা তখন হচ্ছে গিয়ে তোমার ওইটার প্রায়োরিটি বেসে আসলে পড়াশোনা করার চেষ্টা করবা, অর্থাৎ যার প্রায়োরিটি বেশি থাকবে সেটা আগে শেষ করে ফেলবা। নাম্বার 3, মাঝে মাঝে এই পড়াগুলো রিভিউ করার চেষ্টা করবা। নাম্বার 4, তুমি আসলে মাঝে মাঝে মডেল টেস্ট দিবা, যে তোমার যে পড়াগুলো রিভিউ ছিল সেগুলো নিজে নিজে খাতায় লিখে লিখে না দেখে না দেখে নিজেকে নিজেকে টেস্ট করবা, তুমি কতটুকু কমপ্লিট করতে পেরেছো। নাম্বার 5টা সব থেকে গুরুত্বপূর্ণ, পড়াশোনা অনেক সময় অনেক বাধা আসে, ডিস্ট্রাকশন আসে, ধরো পড়তে বসলে মোবাইল টিপো অথবা টিভি দেখো অথবা ফ্রেন্ডদের সাথে কথা বলো অথবা বাইরে ঘুরতে যাও বা what ever, বা অন্য কেউ এসে ডিস্টার্ব করে ডাকাডাকি করে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবা যখন তুমি পড়াশোনা করবা, যাতে পড়াশোনার এই ডিস্ট্রাকশনগুলো তোমার আসলে কোনো রকম ক্ষতি না করে। যদি এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখো, একটানা পড়াশোনা করতে পারো, দিনের একটা নির্দিষ্ট সময় ফিক্সড করে ফেলো যে আমি দিনের এই সময়টা, এই 2 ঘন্টা, এই 1 ঘন্টা আসলে প্রায়োরিটি বেসে আমার জমানো পড়াগুলো পড়বো, তাহলে কিন্তু তুমি ওই পড়াগুলো আস্তে আস্তে শেষ করতে পারবা। যদি তুমি প্রায়োরিটি সেট না করতে পারো যে আমি দিনের এই 2 ঘন্টা বা 1 ঘন্টা জমানো পড়া শেষ করব, তাহলে কিন্তু তোমার জমানো পড়া কখনোই শেষ হবে না। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখো, ইনশাল্লাহ তোমার জমানো পড়া শেষ হবেই হবে।